পুকুরে ডুবে ১৭ বছর বয়সী যুবকের মৃত্যু, দিনহাটা চৌধুরীহাটের শোকের ছায়া। আজ দুপুরে দিনহাটা ২ নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের নাগরের বাড়ি এলাকায় এক মর্মান্তিক ঘটনায় ১৭ বছর বয়সী এক যুবকের পুকুরে ডুবে মৃত্যু হয়েছে। মৃত যুবকের নাম আলম শেখ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, আজ আনুমানিক দুপুর ১টা নাগাদ আলম তার দুই বন্ধুর সাথে বাড়ির পাশের একটি পুকুরে স্নান করতে গিয়েছিল। স্নান করার সময় হঠাৎই বাকি দুই বন্ধু আলমকে দেখতে না পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং দ্রুত আলমের বাড়িতে খবর দেয়। পরিবারের লোকজন দ্রুত পুকুরে এসে খোঁজাখুঁজি শুরু করেন এবং কিছুক্ষণের মধ্যে আলমকে অচেতন অবস্থায় উদ্ধার করেন। দ্রুত তাকে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা আলমকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর পৌঁছতে আলমের পরিবার ও আত্মীয় স্বজনের মধ্যে কান্নার রোল পড়ে যায়। একজন তরতাজা যুবকের এমন আকস্মিক মৃত্যু এলাকায় অনেকেই মেনে নিতে পারছেন না। ঘটনার খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছয়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুরো ঘটনাটি খতিয়ে দেখছে পুলিশ।
ছিল একসাথে।
আচ্ছা।
তা ও ডুবছে, ডুবার পর আর ওঠে নাই। ওই ছেলে দুটোর সাথে ছিল, ওই দুটো ভাগছে।
হুম
তা ভাগতেছে, আমি জিজ্ঞেস করলাম কী হয়েছে, তা কিছু বলে নাই।
হুম
ফির আমি বাইক নিয়ে পিছনে ওদের ধাওয়া করছি, ধাওয়া করে দেখতেছি ওরা বাড়ি থেকে ফিরে আসতেছে, এইখানে লোকজন নিয়ে আসতেছে।
হুম।
তা জিজ্ঞাসা করলাম, তা বললো তোমার ভাইয়ের ছেলে আমার ভাইসকে। তো ওই কথাটা যদি তখন ওরা বলে, ওখানেই ওই যেখানে পড়ছে ওখানেই ছিলাম আমি। পড়ার পরে তো আমি জানি যে পড়ছে ওখানে, সাঁতার জানতো, ডোবার পরে উঠে নেই।
আচ্ছা, ওই সাঁতার জানতো না? হুম।
ওরা বললো, বলে ডোবার পরে উঠে নেই। তখন যখন আমি আসছি তখন ওই কথাটা বললে কিন্তু আমি নামে কিন্তু ওরা বাঁচাইতে পারি।
যারা যারা ছিল তারা কি বন্ধু ছিল?
হ্যাঁ, জানারও কি ছেলেপেলে, গ্রামের ছেলেপেলে বন্ধু বান্ধবী
যারা আরো দুজন ছিল ওরা কি বন্ধু ছিল?
মানে মানে আপনি পুকুর পাড়ে ছিলেন কিন্তু আপনাকে জানানো হয়নি ব্যাপারটা।
হবে। আমি বলছি জানাই নেই, আমি আসতেছি, আমার কাউন্টার থেকে ইট যাচ্ছে, আমি গাড়ির পিছনে পিছনে আসতেছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাকে জানালে হয়তো আপনি সাথে সাথে জলে নামলে হয়তো বা ওই সময় উদ্ধার করতে পারতেন।
হ্যাঁ, ওই টাইমে আমি দেখি নেই, তো ওরা দৌড়িয়ে যাচ্ছে।
আচ্ছা,
তা জিজ্ঞেস করলাম কী হয়েছে, বলে একজন জলে পড়ছে। কে পড়ছে আর বলে না। তো যখন বলে নেই তখন আমি ওদের পিছনে ফির বাইক নিয়ে ধাওয়া করছি, তাহলে কী ব্যাপারটা জানি ভালো করে। তা ওরা বাড়ির থেকে পাশেই বাড়ি, বেশি দূর না, ফিরে আবার ওরা আসতেছে। আসার পরে জিজ্ঞেস করলাম কে পড়ছে, বলে তোমার ছোটো ভাইয়ের ছেলে পড়ছে।
মানে ওরা দৌড় দিয়ে কোথায় গেছিল অ্যাকচুয়ালি?
দৌড় দিয়ে বাড়িতে ডাকতে গেছিলো, লোকজনকে ডাকতে গেছিলো, ওরা একদম হা খেয়ে গেছে একদম।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, চৌধুরীর অঞ্চল তো পড়ে নাগরবাড়ি, নাগরবাড়ি ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, চৌধুরীর অঞ্চল পড়ে।
আপনার কি হয়?
হাকে যে মারা গেল আমার ভাইস্তে হয়, হ্যাঁ আমার ছোটো ভাইয়ের ছেলে।
যে মারা গেল ভাইস্তা হয়, ওর নাম কি?
আমার ভাইয়ের নাম হয়েছে বাদশাহ, আর ছেলেটার নাম হয়েছে আলম।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম
আমার নাম আইয়ুব আলী শেখ।
একটু বলেন।
দিঘির মধ্যে ডুব দিছে, ওই ডুব অবস্থায় জীবন গেছে ওর।
কয়জন মিলে দিঘিতে নেমেছিল?
তিনজন নামছিল বলে, দুইজন উঠে গেছে, একজন উঠতে পারেনি।
আচ্ছা, কীরকম বয়স ছেলেটার?
16 বছর হবো না।
16-17 হবে।
সাঁতার জানতো কি?
না, তুই ওগুলো ডিগিতে জীবনে গা ধুতে নামে না, এই প্রথম গেছে।
আচ্ছা, আজকেই প্রথম নেমেছিল।
হ্যাঁ।
আর তারপরে ওখানে কারা নামলো এবং দিঘিতে নেমে ওনাকে উদ্ধার করলো?
আমার আর একটা ভাইয়ের বেটা ছিল, ও তুলছে। ও ও আগাতে গেছে, ওখান থেকে ফির যাই একটা মানুষের খবর যে তুই নামছিল ওনার সাথে, ও নামছে। ও যাকে বলে বলে কি ওখানে পানিতে পড়ছে তোমাদের ভাই, উঠতে পারে নাই। ফির ও আসে ফির তুলছে।
আচ্ছা, উঠানোর সাথে সাথেই কি তখনও কি জ্ঞান ইয়ে ছিল নাকি?
আমি জানি না, আমি খারাপ হইতেছিলাম না, আমার স্বামীর বাড়িতে ছিলাম আমি।
আচ্ছা, কি হয় আপনার?
ভাইয়ের বেটা হয়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খাটামারি, বাপের বাড়ি নাগরের বাড়ি।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল, পুকুরে নামছে স্নান করতে। স্নান করতে নাইমা ওই পুকুরে ডুবে গেছে, আর উঠতে পারেনি। তারপর বাড়ির লোক গিয়ে খোঁজাখুঁজি করে বের করে বামনারে হসপিটাল নিয়ে আসলো। ডাক্তারবাবু বললেন যে ডেথ।
বয়স কত ওর?
17 বছর।
আর নাম?
আলম শেখ।
কারা একাই নাম ছিল না অন্য সাথে কেউ?
আমি অত জানি না কে সাথে নাম ছিল, শুনলাম যে আরো বলে দু একটা ছেলে নাম ছিল নাকি স্নান করার জন্যে।
আচ্ছা, সাঁতার জানতো?
হ্যাঁ, সাঁতার জানতো কিনা তাও আমার সঠিক জানা নেই, ওর বাবা আমাকে জিজ্ঞাসা করতে হবে সাঁতার জানে কি।
আপনার নাম?
আমার নাম আব্দুল আজিজ, পাশেই বাড়ি।
বাড়ি পাশেই?
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট SBI ATM এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।